Good morning.
শিরোপা উঁচিয়ে ধরার জন্য, ট্রফি জেতার জন্য আজকে বাংলাদেশ দলকে জিততেই হবে এমন সমীকরণে কোল্টস ক্রিকেট ক্লাবে সিরিজের শেষ ম্যাচে বাংলাদেশ এবং শ্রীলঙ্কা মাঠে নামছে। মাঠে নামার আগের প্রস্তুতি আপনারা দেখতে পাচ্ছেন। খুব সকালে এসে ট্রেনারের সঙ্গে মজার ওয়ার্ম আপ সেশন টাইগারদের। টসের প্রায় 2 ঘন্টা মতো আগেই বাংলাদেশ দল পৌঁছে গেছে কোল্টস ক্রিকেট ক্লাব মাঠে। এখানেই সিরিজের শেষ ম্যাচে মাঠে নামবে বাংলাদেশ। দেখতেই পাচ্ছেন ট্রেনার রিচার্ড স্টোনিয়াসের সঙ্গে কিভাবে ওয়ার্ম আপ সেশন শেষ করছে টাইগাররা। মূলত ওয়ার্ম আপের মাধ্যমে ক্রিকেটাররা গা গরম করছে, যেটাকে বাংলাতে বলা হয় গা গরম করা। সেই প্রস্তুতির পরে কিন্তু ম্যাচের জন্য সবাই রেডি হয়ে যাবে। খুব সকালে এসেই প্রথম কাজ যেটি কোচ করেছেন, উইকেট একেবারে নিখুঁতভাবে তিনি পর্যবেক্ষণ করেছেন। যেহেতু কোচের অ্যাক্সেস আছে উইকেট এভাবে পরখ করার, তিনি সেটি দেখেছেন যে উইকেটের কি পরিস্থিতি, কারণ কলম্বোতে কিন্তু ঘন ঘন বৃষ্টি হচ্ছে, তাই বৃষ্টিপাতের কারণে উইকেটের চরিত্র খুব দ্রুত বদলে যাচ্ছে। এই ম্যাচটাতে বাংলাদেশকে আসলে জিততেই হবে, জেতা ছাড়া কোনো বিকল্প নেই। বাংলাদেশ কোনো পরীক্ষা নিরীক্ষাও আসলে এই ম্যাচে চালাবে না বলেই খবর। একাদশ সর্বোচ্চ ভালো একাদশ বাংলাদেশ দল তারা নির্ধারণ করেছে, তারা নির্ধারণ করবে। ঠিক সে কারণেই বাংলাদেশ সর্বোচ্চ সতর্ক অবস্থায় খুব সকাল সকালে মাঠে এসেছে। তারা 2 ঘন্টা যাবত মাঠে ওয়ার্ম আপ সেশন করছে, উইকেট পর্যবেক্ষণ করছে, মাঠের প্রস্তুতি, ক্রিকেটারদের মানসিক প্রস্তুতি সবকিছুই আসলে তারা খুব সমানভাবেই নিচ্ছে। যদিও মেঘের লুকোচুরি খেলা সকাল থেকেই আছে, বারবার মাঠের উপরে যে পর্দাটা দেওয়া হয় সেটি বারবার দিতে হচ্ছে, মেঘ বারবার আসছে বারবার চলে যাচ্ছে। এর মধ্যেই খেলার যে প্রস্তুতি সেটি আসলে নেওয়া হয়েছে সম্পূর্ণরূপেই। আমরা একটু টিম বাস যখন এসছে তখনকার চিত্র একটু দেখাতে চাই। নির্ধারিত সময় প্রায় 2 ঘন্টা আগেই বাংলাদেশ দলের টিম বাস তারা কিন্তু মাঠে এসে পৌঁছে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন সেই দৃশ্য।
Good morning.
খুব স্বাভাবিকভাবেই ক্রিকেটাররা আজকের ম্যাচটা যে কোনোভাবেই জেতার জন্য তারা মরিয়া হয়ে আছে, কারণ বাংলাদেশ যে 3টি ম্যাচে জিতেছে তারা খুব ডমিনেট করেই ম্যাচ জিতেছে। স্বাভাবিকভাবেই সিরিজ জেতা ছাড়া বাংলাদেশ এখানে আসলে কোনো কিছুই চিন্তা করছে না। 2 ম্যাচ বাংলাদেশ দল হেরেছে ব্যাটিং কলাপসের কারণে। সেই জায়গাটাতে বাংলাদেশ দল নিশ্চিত করেই চাইবে যে আজকের ম্যাচে খুব ভালোভাবে কামব্যাক করতে, এবং বাংলাদেশ দলের সেই কামব্যাকের মাধ্যমেই বাংলাদেশ দল ট্রফি জিততে চাইবে এবং ঢাকায় ফিরবে কালকে সকালেই বাংলাদেশ দল, এবং সেই ট্রফি জিতে ঢাকায় ফেরার যে আনন্দ, সেটা নিশ্চয়ই বাংলাদেশ দল মিস করতে চাইবে না। তাই খুব স্বাভাবিকভাবেই ক্রিকেটারদের মধ্যে ওই যে ব্যাপারটা রয়েছে, ম্যাচ জেতার জন্য মরিয়া ব্যাপারটা, সেটা কিন্তু পরিলক্ষিত হয়েছে। যেটি শুরুতেই বারবারই বলেছি যে ম্যাচ শুরু হওয়ার প্রায় 2 ঘন্টা মতো আগেই তারা কিন্তু স্টেডিয়ামে পৌঁছে গেছে এবং সেখানে ওয়ার্ম আপ সেশন থেকে শুরু করে বাকি সবকিছু তারা করছেন এবং ক্রিকেটারদের পাশাপাশি ম্যানেজমেন্টও আসলে চেষ্টা করছে উইকেটের গতি, প্রকৃতি, চরিত্র সবকিছু পর্যবেক্ষণ করার। কলম্বোর কোল্টস ক্রিকেট ক্লাব মাঠ থেকে এটাই ছিল এখন পর্যন্ত আপডেট। পরবর্তী আপডেট আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে।